আসসালামু আলাইকুম। হঠাৎ করে সিম বন্ধ হয়ে যাইতেছে, সিমের কোনো সমস্যা নাই, সিমে রিচার্জ ছিল তারপরও সিম বন্ধ হয়ে যাইতেছে, সিমে নেটওয়ার্ক পাইতেছে না, সিম দিয়ে আপনি কেউকে কল দিতে পারতেছেন না। কেন আপনার সিম বন্ধ করে দিছে, কেন আপনার সিম দিয়ে কল দিতে পারতেছেন এবং কিভাবে আপনি আপনার সিমটা ঠিক করবেন, এই বিষয়ে যদি আপনি বিস্তারিত তথ্য জানতে চান আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। ইনশাআল্লাহ আমি বিস্তারিত তথ্য এই ভিডিওতে বলার চেষ্টা করবো। যারা ভিডিওটি দেখছেন রিকোয়েস্ট করবো এই ভিডিওতে একটা লাইক করেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবে যাতে সবাই এই বিষয় সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে পারেন। দেখেন, কিছুদিন আগে বাংলাদেশ সরকার কিন্তু ঘোষণা দিয়েছে যে একটা এনআইডি কার্ড দিয়ে সর্বোচ্চ দশটা সিম থাকতে পারবে বা দশটা সিম নিবন্ধন করা থাকবে। বাট আপনার যদি এগারোটা বারোটা কিংবা তারও বেশি সিম হয়ে থাকে তাহলে দেখবেন যে হঠাৎ করে আপনার যে কোনো সিম, অর্থাৎ যেটা বন্ধ আছে কিংবা যেটা চালু আছে, যে কোনো সিম কিন্তু আপনার বন্ধ হয়ে যেতে পারে। অর্থাৎ আপনার যদি সিম কার্ড বা সিমের সংখ্যা দশটার উপর হয়ে থাকে তাহলে যে কোনো সময় দেখবেন যে আপনার সিম কার্ড বন্ধ হয়ে যাবে বা বন্ধ হয়ে যেতে পারে, এমনকি আপনার রানিং সিমটা বন্ধ হয়ে যেতে পারে। এখন সেই সিম কার্ডে যদি আপনার বিকাশ, নগদ, রকেট বা যে কোনো ব্যাংকের অ্যাকাউন্ট থাকে তাহলে কিন্তু আপনি বিপদে পড়তে পারেন বা বিপদে পড়বেন। এখন আপনি এটা সমস্যার সমাধানটা কিভাবে করবেন? প্রথমে হলো আপনি যেই সিমগুলো ব্যবহার করতেছেন না সেই সিমগুলো সেই সিম কাস্টমার কেয়ারে গিয়ে আপনাকে পার্মানেন্টলি বন্ধ করতে হবে এবং যেই সিম কার্ডটা আপনার দরকার কিন্তু বন্ধ করে দিয়েছে সেই সিম কার্ডে কাস্টমার কেয়ারে যেতে হবে। যাওয়ার পর আপনার এনআইডি কার্ড দিয়ে সর্বোচ্চ কিন্তু আপনি দশটা সিম নিবন্ধন করতে পারবেন। তো আপনাকে অবশ্যই দশটা সিমের মধ্যে যেই সিম কার্ডটা আপনি রাখতে চাইছেন সেই সিম কার্ডটা নিয়ে আসতে হবে এবং অবশ্যই সেই সিমের কাস্টমার কেয়ারে যেতে হবে। এবং কাস্টমার কেয়ারে গিয়ে আপনার যে যেই দিন বন্ধ করে দিছে তার সাত দিনের মধ্যে কিন্তু আপনাকে অবশ্যই কাস্টমার কেয়ারে যোগাযোগ করতে হবে, না হলে কিন্তু হবে না। সাত দিনের মধ্যে আপনি কাস্টমার কেয়ারে যোগাযোগ করবেন এবং আপনি প্রয়োজনে বিটিআরসি যে হটলাইন নাম্বার আছে সেই নাম্বারে কথা বলবেন এবং আপনি মেল করবেন, দেখবেন যে আপনার সমস্যার সমাধান হয়ে গেছে। তাছাড়া কিন্তু আপনি এই সমস্যার সমাধান করতে পারবেন না এবং অবশ্যই আপনাকে আপনার এনআইডি কার্ড দিয়ে দশটার কম অর্থাৎ দশটার মধ্যে আপনাকে সিম কার্ড রাখতে হবে। আশা করি বুঝতে পারছেন। এই কাজগুলো করলে আপনি আপনার সিম কার্ডটা ফিরিয়ে নিয়ে আসতে পারবেন এবং সাত দিন সময়, তাছাড়া কিন্তু পারবেন না। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।